দর্শক আসসালামু আলাইকুম। স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এই নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার, এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আপুটিকে ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আপু আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। কোথা থেকে এসেছেন?
আমি আসছি রংপুর থেকে।
কি উদ্দেশ্যে এসেছেন আমাদের এখানে?
আসছি আপনাদের এই জায়গা থেকে অনেক অসহায় মেয়েদের বিয়ে দেওয়া হয়, এর জন্য মানে শুনছিলাম আমাদের পাশের গ্রামে এক মেয়ের বিয়ে হয়েছিল, এর জন্য শুনে আপনাদের এই জায়গায় আমি আসলাম।
এই জন্য শুনে আপনি আমাদের এখানে এসেছেন। তো আপনার ইচ্ছা কি, আপনি কেন বিয়ে করতে চাচ্ছেন? আপনার গ্রামে কি কোনো ছেলে নেই?
গ্রামের ছেলে আছে, কিন্তু সব ছেলে তো আর মনের মতো হয় না।
সব ছেলে মনের মতো হয় না, কারণ
হয় না। যেহেতু আমার বিয়ে হয়েছে, গ্রামের মধ্যে সবাই জানে যে আমার বিয়ে হয়েছে, আমি বিবাহিত, মানে এটা সবাই মেনে নিতে চায় না।
ঘটনাটা খুলে বলেন, কিভাবে কি হলো বিয়ে, তারপরে কি হলো?
মানে আমি একজনের সাথে সম্পর্ক করে বিয়ে বস করছিলাম, সে চলে গেছে। এখন গ্রামের মধ্যে সবাই জানে যে আমি সম্পর্ক করে বিয়ে বস- বসছিলাম। এখন যেহেতু সে নাই, গ্রামের মানুষ আমাকে ছিছি করে, কেউ আমাকে ভালো চোখে দেখে না। এখন তার জন্য আমি গ্রামে বিয়ে বসতে চাচ্ছি না।
গ্রামে বিয়ে করতে আপনি চাচ্ছেন না, তাহলে চাচ্ছেনটা কি মিডিয়ার মাধ্যমে?
চাচ্ছি যে আমার মানে রংপুর ছাড়া অন্য কোনো সাইডে থেকে যদি কোনো ভাই আমাকে ভালো লাগে, যদি বিয়ে করতে চায়। আমার বাড়ি রংপুর লালমনিরহাট। আমার নাম আয়েশা। আমার পরিবারে মা আছে, ছোট একটা বোন আছে, বাবা নাই, বাবা মারা গেছে, আমি বড়। আমি পছন্দ করে একটা ছেলেকে বিয়ে করছিলাম। ছেলেটা আমাকে ফেলে রেখে চলে গেছে। তাকে আমি খুবই বিশ্বাস করছিলাম, খুবই ভালোবাসছিলাম, যা বলার বাহিরে। সে আমাকে রেখে চলে গেছে। এখন আমি চাচ্ছি না যে গ্রামের মধ্যে কারো কাছে আমি বিয়ে বসি, যেহেতু গ্রামে সব কিছু জানাজানি হয়েছে, আর সবাই এখন ছিছি করে যে স্বামী ফালাই থুয়ে গেছে গা, এটা খুবই একটা দুঃখজনক কথা। এর জন্য আমি আসলাম আপনাদের চ্যানেলতে আসলাম যে আপনার চ্যানেল থেকে যদি বাংলাদেশের কোনো কোথাও মানে কেউ আমাকে আমার মনের বেদনা জেনে বিয়ে করে, তাহলে আমি বিয়ে বসবো।
বিয়ে করবেন।
আমার সাথে যোগাযোগ করা লাগবে না, যেহেতু আমি ফোন চালাই না, আমার ফোন নাই। ফোন থাকলে অনেক মানুষ ডিস্টার্ব করে, এর জন্য ফোন চালাই না। যেহেতু আমি এই ভাইয়াদের চ্যানেলে আসছি, তাদের সাথে যোগাযোগ করবেন। তারা আমাদের আমাকে দেখে শুনে ভালো মন্দ খোঁজ খবর নিয়ে তারা আমাকে বললে তখন আমি বিয়েতে রাজি হব।
দর্শক আপনারা শুনছেন বোনটির কথা, বোনটি কেন ফোন চালায় না সেটা আপনারা জানতে পারছেন। অতএব আমাদেরকে ভুল বোঝার কোনো কারণ নাই, আমরা আপনার সাথে যোগাযোগ করিয়ে দেবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।